লোশন ব্যবহার করে গোপন অংশের লোম স্থায়ীভাবে উঠানো যাবে কিনা ছেলেরা কি রূপার চেইন গলায় দিতে পারবে গেঞ্জি পড়েজুকু রোজ হবে কিনা যদি আত্মহত্যা করে মারা যায় তাহলে কি সে কখনো জানাতে যেতে পারবে না রাখা অবস্থা রক্ষ দেওয়া যাবে কি না তারা চোখ অপারেশন করে স্বাভাবিক করলে কি গুনা হবে পশু বিস্মিল্লাহ আল্লাহ হোক বলে জবাই করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় সবে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জানি ব্যবহার করে থাকি এটা কতটুকু সংখ্যব ভবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কোনো ভালো কাজ করে তার বিনিময়ে সুস্থতা কামনা করা যাবে কি না ছবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাকার হবে বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কি করা আছে যে মেয়েরা ছেলেদের তালাক দিয়ে চলে যায় এবং কাবিনের টাকাও নেয় তাদের সম্পর্কে ইসলাম কি বলে বোনকে কি দিদি বলে টাকা যাবে কাছের মেহেদি কি পায়ে যাবে কিনা তো গ্যাস লাইন দিয়ে রান্না করা যায় শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে সুল্লাহ সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমুক হে চোখ মুসার হুকুম কি কেউ উপকার করার পর সেটা নিয়ে খোটা দেওয়া কি যায়জ আছে অবিবাহিত সন্তান যদি জেনা লিপ্ত হয় তাহলে এ থেকে মা বাবার গুণ হবে ফরোজ আমাদের হাত তুলে দোয়া করা যাবে কি না শব্দের অর্থ কি হুজুর দের আগে মারা কেন লাগানো বের সময় মোহর দেয়া কি ফরজ কবরস্থানে খারাপ কোনো জিম বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে চলুন তাহলে আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্ন আলোকিত ভবনে না আমার লিখেছেন কি রূপার চেইন গলায় দিতে পারবে এবং রূপার আংটি হাতে দিতে পারে রূপা ব্যবহার করা জায়গা আছে ইরাহিম এসকে আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি প্রয়োজক করে লজ হবে কিনা হবে কোনো অসুবিধা নাই এমনি আরিফুর রহমান আপনি লিখেছেন কেউ যদি আত্মহত্যা করে মারা যায় তাহলে কি সে কখনো জানাতে যেতে পারবে না না কখনো জানাতে পারবে না এমন কোনো কথা নেই আল্লাহ তালা তাকে মাফ করে জানা দিতে আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা রক্ত দেওয়া যাবে কিনা রক্ত দেওয়া যাবে তবে যদি রক্ত দেওয়া ফলে এত রক্ত দেয় যার ফলে তিনি দুর্বল হয়ে রোজা ভেঙে ফেলতে হতে পারে এরকম পর্যায়ে যদি চলে যাওয়ার আশঙ্কা থাকে তারা দেওয়া যাবে না নর্মালি এক ব্যাগ রক্ত দিলে তার কিছুই হয় না ফর এক্সাম্পল দিতে পারেন তিনি কোনো অসুবিধা নেই তাসনিম বিশ্বাস আপনি লিখেছেন টেরা চোখ অপারেশন করে স্বাভাবিক করলে কি গুণা হবে না এটা তো একদম ত্রুটি শরীরে কোনো ত্রুটিকে সংশোধন করলে সেটা আল্লাহর সৃষ্টির পরিবর্তনের যে নিষিদ্ধ বিষয় আসে তার আওতায় পড়বে না এমনি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় যায়জ হবে কোন অসুবিধা আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায় এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছা দুই ভাগ করা যায়জ নয় এবং শুননা নয় আক্রম সর্দার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া যায় মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকর কারণ তখন সেই দুর্গন্ধে ফেরসাদের কষ্ট হয় লিখেছেন গ্রামের কাজে গরুর গোবর দিয়ে তৈরি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবার মধ্যে ঢুকছে না কোনো অসুবিধা নেই আনিক হাসান আপনি লিখেছেন অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কোনো অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোনো অসুবিধা অপবিত্র অবস্থায় মুরগি জবাব সেক্ষেত্রে নিয়ে করে নিয়ে কাজগুলা করা ভালো ছাড়া করলেও কাজ করে তারা কোন ভালো কাজ করে তার বিনিময়ে সুস্থতা আশা করা যেতে পারে যে আল্লাহ তালের বিনিময়ে আপনি আমাদেরকে আহ সুস্থ দান করুন সুস্থতা দান করুন কামড়ের বিনিময়ে আল্লাহ কাছে যে কোনো যাওয়া যায় রোমি আইডি থেকে আপনি লিখেছেন সবসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাকার হবে শুয়ে থাকাটা অনুত্তম এতে কোনো বড় গুণা হবে না কিন্তু উত্তম হলো গোসল ফরজ হলে করে তারপর শুরু যে থেকে লিখেছেন আমার বিয়ের সময় আমার মনে হয় আমার ছিল না এখন আমি কি করার আছে বিয়ের সময় ছিল না তো টেনশনের এখন করে করে বিয়ে হয়ে গেছে মতে কোনো অসুবিধা নেই বিয়ের সময় ছেলে মেয়ের অজু থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই অজু না থাকা অবস্থাতেও বিয়ে হয়ে যায় কোনো অসুবিধা নেই নুর নামী আপনি লিখেছেন আইডি থেকে যে মেয়েরা ছেলেদের তালাক দিয়ে চলে যায় এবং কাবিনের টাকাও নেয় তাদের সম্পর্কে ইসলাম কি বলে মেয়েরা যদি তালাক উদ্যোগী হয় তারা চায় তাহলে সেক্ষেত্রে তারা মহানা নিয়ে যাওয়ার অধিকার তাদের আসলে নাই যদি করে তাহলে সেক্ষেত্রে তারা গুণাগার হলেন এরপরে ম্যাগ কন্যা লিখেছেন বোনকে কি দিদি বলে ডাকা যাবে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হিন্দুদের কোনো বিশ্বাসের সাথে কোনো সম্পর্ক আছে কিনা জানিনা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে দিদি বলাতে কোনো অসুবিধা নেই যদি বোনকে মানে অপর আহ শব্দ দিদিতে বোঝানো যায় কোনো অসুবিধা নেই হক লিখেছেন গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব মেহেদি তো পায়ে দিতে পারে না অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় হয়তো এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না মাহমুদা মিলন আপনি লিখেছেন অবৈধ গ্যাস লাইন দিয়ে রান্না করা যায় হবে কি গুনাহের কাজ এটা তবে সে রান্না করা খাবারটা যদি মৌলিকভাবে হালাল থাকে হালাল উপার্জন দিয়ে করে তাহলে খাবারটা খাচ্ছেন সে খাবারটা হারাম খাচ্ছেন এটা বলা যাবে না তবে আপনি এই খাবার প্রস্তুত করতে যে হারামের আশ্রয় নিয়েছেন এটা এক ধরনের উপার্জন উপার্জনের সে অংশটুকু হারাম হয়ে গেল ইসমাইল বিজয় এডিকে আপনি লিখেছেন ওজুর শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পড়া করণীয় কি তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহ আখ রাহু এরকম বলার শিক্ষা হাদিসে আছে ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে চান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন যেসম উদ্দিন আপনি লিখেছেন সুল্লাহ সদালাহ সাল্লামের নাম শুনে আঙ্গুল চমুক হে চোখ মুসার হুকুম কি নবী করিম সাল্লামের নাম শুনলে দূরত পাঠ করতে হয় তার নাম শুনলে আঙ্গুল চমু হে সাঙ্গুল চোখ মুসার কোন নির্দেশনা রসুল আকরম সাল্লাম দিয়ে যাননি তিনি তার নাম শুনলে কি করতে হবে আমাদেরকে বলে দিয়েছেন তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোন কর্মসূচি আমরা যোগ করলে কোন কাজ করলে যুক্ত করলে সেটার কোনো দলিল না থাকলে সেটা বেড়াতে পরিগণিত হবে ওয়াহিদ নুর রাসেল লিখেছেন কেউ উপকার করার পর সেটা নিয়ে খোটা দেওয়া কি জায়জ আছে না কারোর উপকার পর খোটা দেওয়া জায়জ নাই যদি উপকার করার পর খোটা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কথা আল্লাহ আল্লাহব্বুল আলম বলেছেন লাতু তেলু সদকাতিকুম বিল মান্নি ওয়াল আযা প্রতি কাউকে দান সদকা করে তারপরে খোটা দিয়ে কিংবা খোটা দেওয়ার ফলে তিনি যে কষ্ট পেলেন এটা করে তোমার তোমাদের সদকাকে তোমাদের দানকে নষ্ট না আল্লাহ তাআলা বলেছেন এটা করা জায়েজ হবে না জান্নাত আপনি লিখেছেন অবিবাহিত সন্তান যদি জিনা লিপ্ত হয় তাহলে এতে কি মা বাবার গুনাহ হবে যদি মা বাবার অবহেলা থাকে তাদেরকে উপযুক্ত সময়ে বালাই ঘর সাদার সাথে উপযুক্ত পাত্র বা পাত্রী খুঁজে বিয়ের ব্যবস্থা না করে এবং অবহেলা করে তাদের বিবাহের ব্যাপারে এর ফলে তারা জানা লিপ্ত হয় অথবা তাদেরকে সঠিক লালন পালনের অভাবে তারা এই পথে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই মা বাপের দায়ভার আছে সেখানে তাদের ত্রুটি আছে জন্য তারা গুণাগার হবেন মামুন এই আইডি থেকে আপনি লিখেছেন ফজর নামাজের ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কিনা আমি ভারত থেকে বলছি দোয়া করা যাবে কোনো অসুবিধা নেই কেউ আল্লাহ কাছে কোনো চাওয়া থাকলে তিনি নামাজের পর পেশ করতেই পারেন তাছাড়া হাদিসে আসছে যে দুই সময় বান্দার দোয়া আল্লাহ তালা ফেরত দেন না তিনি আসছে একটা হলো জৌফুল্লাহ ভোররা তার হলো দোবরা করলে সরাত প্রত্যেক নামাজের পর অতএব নামাজের পর দোয়া কবুল হয় সেই জায়গা থেকে তিনি হাত তুলতে পারেন কিন্তু নামাজের অংশ হিসাবে হাত তুললেন সবাই মিলে ট্র্যাডিশনাল মুনাজাতকে নামাজের অংশ বানিয়ে রাখলেন সিস্টেমিক্যাল ভাবে সেটা কিন্তু চাইজ নাই হাবি আইডি থেকে আপনি লিখেছেন মাওনা শব্দের অর্থ কি হুজুরদের নামের আগে মাওনা কেন লাগানো মাওনা মানে আমাদের অভিভাবক আমাদের নেতা আমরা যার কথা শুনি যিনি আমাদেরকে গাইড করেন অভিভাবক বন্ধু বিভিন্ন অর্থে মাওলা শব্দ ব্যবহার হয় অতএব সে অর্থে মাওলা আনা বলা যেতে পারে আল্লাহ তালুকে মাওলা বলেছেন নবী করিম সাল্লাহ জন্য আলেমদেরকে আমরা অভিভাবক বন্ধু আমাদের গাইড এই সমস্ত অর্থে মাওলানা বলা যেতে পারে এতে কোনো অসুবিধার কিছু নেই এমনি আব্দুল সামাদ আইডি থেকে আপনি লিখেছেন বিয়ের সময় মোহর দেয়া কি ফরজ বিষয়ে একটু বুঝিয়ে বলবেন বিয়ের সময় মোহর দিতে হবে এটা হলো কথা বিয়ের সময় না দেন বিয়ের কিছুদিন পরে দেন এটা আপনি করতে পারেন কিন্তু স্ত্রী যদি আপনাকে দাবি করেন বিয়ের সময় দেওয়ার অর্থাৎ পরে দেন এই ছাড় যদি স্ত্রী না দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে তখনই দিতে হবে বিয়ের সময় মহানা দেওয়াটাই হলো নিয়ম যদি স্ত্রীর কাছ থেকে মেয়ে পক্ষের সাথে আলাপ করে আপনার আমরা আস্তে আস্তে দেবো পরে দেবো সেটা আছে ওই সময়ই হবে বাধ্য হবে এরকম না তবে হ্যাঁ ওই সময়ই দেওয়াটাই হল নিয়ম এটাই স্ত্রী এবং মেয়ে পক্ষের অধিকার তারা যদি ছাড় দেয় তাহলে সেক্ষেত্রে পরে দিতে পারেন সুলতানা হায়াত আপনি লিখেছেন ক্রিম বা লোশন ব্যবহার করে গোপন অংশের লোম স্থায়ীভাবে উঠানো যাবে কিনা নাকি তাতে গুণা হবে না গুণা হবে না যদি কোনো শারীরিক ক্ষতির কারণ না থাকে যদি শারীরিক কোনো ক্ষতির কারণ না থাকে তাহলে এটা করা যাবে বাট সুন্না হল চাসা একেবারে স্থায়ীভাবে উত্তোলন করে ফেলে যদি শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা থাকে তাহলে সেটা হবে না সুরবে আই থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে অনেক কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে আহ যদি গমন করেন নিজের কাজটা খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ইস্তেকফার এগুলো পড়তে থাকে